কাদের সাথে এরম হয় বলুন দেখি? আপনাদের সাথে এরম হয়? বিছানা তুলতে বা করতে একটা অসহ্য ব্যাপার। বিছানা আমি করি না, তুলিও না, খুব কম তুলি। আমার সব থেকে কুড়েমি লাগে বিছানা করা আর বিছানা তোলা। কিন্তু আজকে ওই আন্টি আসবে ছোটোটাকে পড়াতে, তাড়াতাড়ি করে তুলতে হবে। আমার বড় মেয়ের ভরসা করলে খুব লেট হয়ে যাবে। তো এইদিকে বোনপোর জামা কাপড়গুলো ছড়িয়ে রেখেছিলো, তো গুছিয়ে ওর ব্যাগে ঢুকিয়ে দিলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিছানাপত্রগুলো তুলে নিয়ে তারপরে আর বাদ বাকি কাজগুলো করব। শুধু দাঁতটা মেজেছি আর মুখটা ধুয়েছি।
বিছানা কখন ধরে তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি,
ও সরি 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 সরি, দেখতে পাই।
বিছানা আর তোলা হচ্ছে না।
দিলাম কি করতে মনেই পড়ছে না।
ও কোলবালিশটা ওখানে রাখ। শীতকাল মানে জামা কাপড় চারটি, বিছানার লেপ লেপ কম্বল
আরে
গাদাখানেক, মনে হয় একবেলা বিছানা তুলতেই চলে যায়।
লেগে গেল, লেগে গেল। আরে ও
ও চাউমিন নিয়ে বসে ওষুধ খাই।
তিনটে তিনটে বিছানা, বিছানার তিনটে তিনটে বিছানার জিনিস তুলতে তুলতে শরীর কয়লা হয়ে যাচ্ছে।
তোকে দেখে ভয় পেয়ে গেছে। আমি ওই ঘরে চামচ নিতে গেছি ওষুধ খাবো বলে, মনে আর আমার পড়ছে না আমি কেন ওই ঘরে গেছি।
বাবা দেখ, এইসব নাকি বয়স হলে হয়, আর ওরা এখনই হচ্ছে।
আরে পুচকে নোংরা জলটা দেখালো, আমি ভুলেই
এনে এনে
সর সর সর। এই
এ তোর বড় দাদুর কোম্পানি, তোর বড় দাদু কোম্পানি কিনেছে।
নামছি তো।
তুই থাইরয়েডের ওষুধ খেয়েছিলিস?
ইয়ে বাবা বলে।
থাইরয়েডের ওষুধ খেয়েছিলিস? অর্ধেক দিন এরকম ওষুধ খাবে না, বারবার বলছে তুই বিছানার মধ্যে ওষুধটা, থাইরয়েডের ওষুধটা তুলবি না।
আমার গলাটা শুনতে হয়তো আপনাদের একটু মানে অড অড লাগছে, কিন্তু করার কিছু নেই, কী করবো, এত গলা ব্যথা, গলা যেটুকু ব্যথা সেটুকু মানে গলা থেকে যেন কথা ঠিক করে বেরোচ্ছে না, টাক টাক আটকে যাচ্ছে। যেগুলো ভিজে ছিল সেইগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি জানলা থেকে হাত বাড়িয়ে, আর যেগুলো শুকনো আছে সেগুলো এখনই ভাঁজ করে নেবো, পরের জন্য পরে ফেলে রাখবো না। তো এই যে সব ভাঁজ করে নিচ্ছি। আর ছোটোটার পায়ে লেগেছে না, তখন আমি বুঝতে পারিনি, এই এডিট করতে গিয়ে দেখছি যে ওই যে উঠতে গেছিলো তখন ওটা কোনো কারণে পাটা পিছলেও লেগে গেছে। এত দুষ্টুটা আপনাদের কী বলবো, মানে আমার বড়টা যত শান্ত ছিল, আবার ছোটোটা তার থেকে ডবল দুষ্টু। মানে ওর দুষ্টুমির আর শেষ নেই। এইটা করবি না ওইটাই করবে, বাবা এইটা করবি না সেটাই করবে, মানে ওকে বলে বুঝিয়ে মাথা খারাপ হয়ে যায়। তো এখানে ছোটোটার একটু ওই ইনারের বেলটা খুলে গেছিলো, সেটা আবার ঠিক করে দিলাম।
এই যে আমার বোন পোকে
আর আমার ছোটো মেয়েকে দিয়ে এগুলো আনালাম, মেথি শাক, কাঁচা লঙ্কা আর কি বাঁধাকপি আর পেঁপে, এই যে এই কটা আনালাম।
বিশ্বাস না করলে জিজ্ঞাসা করে নাও।
এই যেখানে আমি সবজি কাটছি, বাঁধাকপি কাটছি, মেথি শাক বাছবো, আর ছোটোটাকে নিয়ে আমার সামনে বসেছি। এখানেও দুষ্টুমি, মানে পড়তে গেলে যে ওর কী কষ্ট, কী কষ্ট আপনাদেরকে কি বলবো। ও সারাদিন দুষ্টুমি করতে দেওয়া ভালো। দেখুন কী যে কষ্টে পড়েছে, মানে ওর ভালো আর লাগছে না যে পড়াশোনাটা একটু মন দিয়ে করি। তো বাঁধাকপি কাটা টাটার পরে সব কেটে নিয়েছি। এবার ওদেরকে সব একটু ফল কেটে দিচ্ছি। 12টা মতন বাজে, তো মুসাম্বি আর পেয়ারা কেটে দেবো। ওরা তিনটে বাচ্চা খেয়ে নেবে। না কেটে দিলে না ওই খাচ্ছি খাচ্ছি বলবে, আর খাওয়া হবে না। আর এখন সন্ধে মানে শীত শীত, বিকেলবেলা ফলটা দেওয়া উচিত হবে না। আর এখানে সব সবজি খোলা একসাথে রেখেছি, গরুকে দেবো, আর লঙ্কার বোটাটা ছাড়ালে হয়ে যাবে। আর বড় মেয়েকে রান্না করতে দিয়েছি, যা মানে দাঁড়াতে পারছে না, মাথা টাথাটা
পড়ে যাচ্ছে।
আরে পড়ুক, আবার ফের বসাবে করবো।
ঘুরছে।
আমি ঢুকিয়ে দেবো ঠিক। চলো, হয় করা।
ট্যাঙ্কের জল এত নোংরা, বাধ্য হয়ে আজকে ছোটো মেয়েকে বাইরে স্নান করাতে নিয়ে আসলাম। বড় মেয়ে 4 বালতি জল নিয়ে গিয়ে মাথা ঘষলো ঘরে, তো ও ছোটো বলে আমি ওকে একটু মাথাটা ঘষিয়েই নিয়ে চলে যাব। তো ওই মানে শ্যাম্পু করতেই পারবে না, গায়ে জল ঢালা তো দূরে থাক, শ্যাম্পুই করা যাবে না, এতটা জল নোংরা আমাদের পড়ছে। তার জন্য ওকে শ্যাম্পু করিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব, তারপর স্নান করাবো।
আর এটা ছিল রোববারের ভিডিও। আর আজকে মঙ্গলবার। আপনাদেরকে ফাইনালি দেখাচ্ছি যে আমাদের ট্যাঙ্কটা পরিষ্কার হলো। তো এইটা দেখে নিন, পরে দেখাচ্ছি।
Pizza party.
এ আমার ভাগের মাল।
ফাইনালি আমাদের মানে ওপরের ট্যাঙ্ক বলুন আর নিচের রিজার্ভারটা পরিষ্কার হলো। আর কতটা নোংরা দেখতে পাচ্ছেন, আর ছাদের অবস্থা দেখেছেন। মানে আপনাদের বলি না যে আমি কি ভুল করে যে এই ফ্ল্যাটটা নিয়েছি, আপনাদেরকে কি বলবো। একটা মানুষ পরিষ্কার না। আপনাদের সিঁড়ির নিচ থেকে ওপর অবধি যদি দেখাতে পারতাম তাহলে দেখতেন।
এইদিকে ফেললে কেন, এখানে ফেললে কেন?
হ্যাঁ,
এ বাবা, ফেলতে না করলাম, তোমরা শুনলেই না।
ধুয়ে যাবে, দু বালতি জল মারলে সব ধুয়ে যাবে।
না কে করবে বলো, এই কথা শুনতে হয়।
আমি মেরে দেবো তো, তুমি জল দেবে একদিন তুমি নিয়ে
এরম করো না, না না এরম করো না,
দু বালতি জল কেন জল মেরে দেবো তো আমি।
লোকের কথা শুনবো কেন বলো দেখি? তোমরা জল কোথায় পাবে মারবে?
ট্যাঙ্কি জল নেই,
তাহলে তুমি ঝাঁটা দিয়ে ধুয়ে দিয়ে যাবে।
দু বালতি জল মারলে পুরো পরিষ্কার হয়ে যাবে। বুয়ে বুয়ে নিয়ে ফেলে দেবে।
ওই যে আমাদের পেছনে কল আছে, ওই গলিতে কল আছে, ওখান থেকে জল এনে আর এ করবে।
হ্যাঁ, পুরো পরিষ্কার হয়ে যাবে।
দেখো
অনেক জল আছে ওখানে, শেষ হবে না।
খুব কাদাগুলো এখানে ফেলবে না তাহলে।
কাদা লাস্টে যেটা বেরোবে পুরো কাদা।
হ্যাঁ ওটা ওইখানে ফেলবে। আমি কবে থেকে বলছি জানো যে পরিষ্কার করো করো। বাবা কি অবস্থা জলের দেখো। এই তোরা খাবি? এই দানিয়া আখের রস খাবি? ভাইকে ডাক, দাও তিনটে দাও। কোথায় পরিষ্কার কোথায় নোংরা। এই যে দেখ জানলার মুখ বাড়িয়ে দেখ তানিয়া।
প্রচুর নোংরা আছে এখনো।
পুরো নোংরা ছাড়বেন, পুরো পরিষ্কার যত।
ওটা দিয়ে উঠবে না, বোতল কেটে দেবো।
হ্যাঁ,
ওটা দিয়ে উঠবে না, বোতল কেটে দেবো।
বোতল কেটে দেন।
বোতল কেটে দিই, নাহলে ওরম করে তুলবে কি করে? বোতল,
বোতল কেটে দিন।
বাবা। এই যেখানে ঝাঁটা দিয়ে নোংরা জল নোংরাগুলো ফেলেছে, আমি বললাম পরিষ্কার করে দাও। আর রিজার্ভারটা আমি পরিষ্কার করাতে মানে আরও করাতাম। এই যে আমরা যে মিস্ত্রি ঠিক করেছিলাম, আমার কর্তাবাবু, ও 1000 টাকা চেয়েছে বলে তিনতলার লোক কী বললো, আমি একটা মিস্ত্রি আছে 800 টাকা নেবে, ভালো করে দেবে। দেখুন কি ভালো করলো, কত এখনও নোংরা। আমি বললাম আরও পরিষ্কার হবে, হঠাৎ নেমে বলছে করে দিয়েছে তো ভালো। বলুন এইটা আরও পরিষ্কার হতো কি হতো না, কি আর বলবো, বলার কিছু নেই। কবে যে নিজে।